আসসালামু আলাইকুম, welcome to our channel Honey and Bunny. তো চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমরা যাচ্ছি, আমরা না আমি যাচ্ছি বাজারে এখন আমাদের বাসার জন্য। আম্মু ফোন দিছিল, না আম্মু আম্মু কালকেই বলছিল একটা মুরগি আর হচ্ছে ইলিশ মাছ নিয়ে আসতে, তো সেটা আনার জন্য যাব। আর ভাবছিলাম আর একটু আগে যাব, এখন অলমোস্ট সাড়ে দশটা বেজে গেছে, দশটার দিকে যাওয়ার দরকার ছিল। তা অনেকে হচ্ছে গিয়া এই যে এই এই সাইডটার জন্য কমেন্ট করছে।
কিচেনের।
হ্যাঁ, কিচেনের এই সাইডটাতে কমেন্ট করছে, তোমাকে বলছে যে জুতার সেলফটা ভিতরে ঢুকায় ফেলতে আর এখানে একটা র্যাক রাখতে, যেটাতে থালা বাসন টাসন তারপরে বয়াম টয়াম ঠিক করে রাখা যায়।
হুম।
তাহলে এই জিনিস এই জায়গাটা এত গ্যাদারিং হবে না, এখানে রাখতে পারবে।
অবস্থা এই যে থালা বাটি যদি থালা বাটি এখানে রাখলে এখানে গ্যাদারিং হয়ে যাবে, দেখতে বাজে দেখা যাবে বিষয়টা।
এটা আমার শুনে মনে হয়েছে যে তাই, তবে আমার কাছে মনে হয়েছিল যে এখানে রাখলে ভালো হয়।
ভালো হয়, ঠিক আছে, দরজা খুললেই গ্যাদারিং থালা বাটির দেখবে, এটা আমার আবার পছন্দ না।
হুম, আপনি হচ্ছে এখানে, আপনিও উঠে গেছে। ও আর মিম আগেই উঠে যায়, আমারই উঠতে একটু লেট হয়।
আমরা যত রাত জায়গায় থাকি আমরা তাড়াতাড়ি উঠে যাই।
কিন্তু আমরা একসাথে ঘুমাইলাম,
একসাথে ঘুমাইলে কি হয়েছে?
তুমি আগে আগে উঠলা কেমনে?
মানে আমার অভ্যাস আছে। তুমি তো সারা তুমি সারা জীবন শোনো, অনেক একটা কথা।
কিন্তু তুমি তুমি আমি তোমারে বলি, আমি কথাটা শেষ করি।
হুম
ও কিন্তু আবার বিকালবেলা তিন দুই তিন ঘন্টা তিন ঘন্টার একটা ঘুম দেয়, যেটা কিন্তু ওর ফিল আপ হয়ে যায়।
হুম
হ্যাঁ, আর আমি কিন্তু আর বিকালে ঘুমাই না, এ হচ্ছে সমস্যা।
হুম। কালকে ঘুমাইছি দেখা, এর আগেও।
কালকে না, তুমি ম্যাক্সিমাম টাইমে বিকেলবেলা ঘুমাও।
হুম, কিন্তু তারপরে তো রাত্রে ঘুমাই যাই। আমাদের অভ্যাস আছে, আর তোমাদের অভ্যাস আছে দিন বেলা ঘুমানো, রাত বেলা মনে করো জাগনা থাকা। এটা এটা স্বীকার করার লাগলে আমরা কেন এটা করি।
না, আপনি আবার খুব তাড়াতাড়ি ঘুমা যাচ্ছে ইদানিং, ভালো লাগে বিষয়গুলা।
হুম।
হুম, তো ঠিক আছে, যাই বাজারের দিকে যাই।
তা কি
তোমার কি কিছু লাগবে নাকি?
না, আজকে মনে হয় শাশুড়ি বাসায় দাওয়াত না?
হুম,
হুম।
আজকে শাশুড়ির বাসা দাওয়াত।
হুম, ভালো। আমি তারা উঠাইছি আর দশটা বাজে ডাক দিছি যে বাজারে যাবো।
আমি বলছিলাম যে মিম আমাকে দশটার দিকে ডাক দিয়ে দিও।
আমি কিন্তু টাইম মতো জায়গায় দিছি, কিন্তু আপনি তো টাইম মতো ওঠেন নাই।
thank you তোমাকে।
দোষ কার? দোষ আপনার।
এতটুকু ঢিলামি করাই যায়।
এতটুকু দিলামই করা যায়। বাজার যখন টাইমিং হইতো তাহলে মনে করেন খবরে যেত গা, তাহলে সব পুরুষেরই একটা টেনশন থাকতো না এই টাইম মতো যাইতে হইব।
হুম, হ্যাঁ, ওইটাই। বাজারের তো আর টাইম নেই, যখন তখন যাওয়া যায়।
কি মা?
তবে সকালবেলা গেলে কি তাজা মাংসগুলো পাওয়া যায়।
হুম, কি শোনো, টাটা দাও।
টাটা টাটা।
না দিব।
আবদিয়ার মন খারাপ হয়ে যাচ্ছে, ও আবার বলে উঠবে যে আমার সাথে যাবে।
হুম, এই করলাম না।
এই বাজারে এসে পড়ছি, হাইটে হাইটে আসলাম। সকাল সকাল তো।
গাড়ি রাইখা এদিকে যে ঢুকুম অবস্থা কি। ভাই দেশি মুরগি কত করে? ওই তো কত করে দাও তো, একটা দাও, বড় দেখে একটা দিও। এই কি দেখে গেল তেরো। তো যে মুরগি নেওয়া কমপ্লিট, এখন হচ্ছে মাছ নিব। এই দোকানটা হলে ভিড় থাকে।
ভাই দুশো টাকা আছে? ও ভাই দুশো এলেন
চাচা ভালো আছেন? চাচা
এলেন। আরে ধরেন রে বাবা টাকাটাকে, বুঝছেন?
চাচা আমার একটা মাছ দেন, একটা।
রুই মাছ নামাই লইলেন আপনি কোটা?
না মানে এটা পেট কেমন জানি
ও বাবা,
এটা না, এটা না, এটা আমাদের রাখেন না। হ্যাঁ মাপেন
নয়শো বিশ টাকা। হ্যাঁ নয়শো বিশ।
নেন।
এই পাবদা কার?
ইলিশ মাছ, আবার মুরগির গু।
কারেন্ট নাই? কারেন্ট গেছে গা?
হ্যাঁ, কাঠ নেই, কি যে একটা সমস্যা।
কাজ শেষ হয়ে গেল আবার। তো গ্রামে হচ্ছে গিয়ে আমার চাচা আর বাড়িতে হচ্ছে গিয়ে আমার বড় ভাই, এই দুজন হচ্ছে গিয়ে বাজার এক্সপার্ট। হ্যাঁ মাছ কি ভালো হয়েছে?
হ্যাঁ, অহন কর মা, আর কয়দিন পরে হলো ইলিশ মাছ ভালো হইব,
মানে এখন এটা কেমন এটা কও
ভালো হইছে।
হয়ে গেছে বাজার করা।
হম অভিজ্ঞতা হয়ে গেছে বাজার করার।
আগে এক কেজি পাউডার আনতে পারে না, হবে
পাউডার লবণ আনা নাই।
বাজার করে।
আমি আমার জীবনে এক পোয়া লবণ আনি নাই কোথাও থেকে।
ঠিক আছে, এইটাতে ধন্যবাদ।
মাছটা খুলে পানি
যার জন্য এই খানিকটা যান তাকে ধন্যবাদ।
আর এই হচ্ছে গিয়ে বড় মামা আম আনছে, মানে আমার বড় মামা আম আনলে আমগুলো একটু দেখার মতো হয়, আর অন্যান্য আম দেখতারি না চোখ দা।
আবার তো এটি তো কিনে আনছে আর
এগুলো তো কিনে আনছে হ, আর যেগুলো সে পাঠায় ইয়ে থেকে, মামা আবার ওই আমের বিজনেস করে, তো ওই বাগান থেকে যেগুলো পাঠায় এগুলো আবার আরেকটা সুন্দর।
বাগানের
অবশ্য প্রতি হ্যাঁ ক্যারেটে পাঠাইব না, এখনো তো ইয়ে যায় নাই ঠিকঠাক মতো
ওটি দেখতে পারবে হ্যাঁ ভিডিওতে। এই যাইবো আর
যাইব
বাজারে, ইয়া মার্কেটে, ইয়া সরি কি
উনিশ তারিখে
উনত্রিশ তারিখে যাইব।
কই, ওই ইসে গেলেই দিনাজপুর যাবো না, না রাজশাহী, রাজ
না,
পঞ্চগড় পঞ্চগড়
পঞ্চগড়, তো পঞ্চগড় যাইব।
পঞ্চগড় না কি জানি জায়গার নাম কইল না।
আমি তো শুনলাম রাজশাহী। এই দুটা মেয়ে।
ঠাকুরগাঁও না জানি।
আমাদের মিটারের কার্ড শেষ হয়ে গেছে, আর রিচার্জ করে দিয়ে দিলাম। এক হাজার টাকা ঢুকাইলাম, দেখি কয় টাকা আসে। সবসময় হচ্ছে গিয়ে কাইটা নেয়। ওকে গুড, কত আসলো? নয়শো বাইশ টাকা, আর বাকিগুলো কাইটা নিছে।
গায়ে দিই
খুলবা না? দিয়ে দাও নানারে দিয়ে দাও।
আমি গাই দেই না।
আমার কি কাছে টিপ পারাইছে
<laughs> কপাল ইয়ে নাকে
না,
দাঁত দিয়ে পড়ে গেছে গা। আমার সামনে আমার সামনে আর দাঁত পড়ে গেছে গা।
দাঁত ভাঙ্গে গেছে গা। এত এনার্জি যে কই পাই, এই যে এই সাইড আসলে একটু এনার্জি নাই।
এটা আলো দিয়া দাও আফারে, যাও যাও আলো দিয়া হোক,
হ্যাঁ নামাজ পড়েন,
আবার আয়োজন দিল না।
যাও
আজান আন্দর শেষ হয় নাই মামানি, এখানে ওখানে আজান দেবো।
যাও, এনার্জি ঠিক বোনের দিয়া হোক, বোনের এনার্জি নাই, যাও দিয়া হোক।
এন কাছে দিলে এন যাইব
ওনারা
না।
এনার্জি দিতে কোন এনার্জি ঠিক নাই।
তো এই যে ভাবি হচ্ছে গিয়া মামার দিয়ে আম কাটতেছে, মামা আসছে, মামা আসার সময় হচ্ছে গিয়ে আম নিয়ে আসছিল। তো মামা বলল যে মিমরে নিয়ে আয়, দুপুরে একসাথে খামুনে। সেজন্য হচ্ছে গিয়া মিম আমরা আইসা পড়ছি এই বাসায় খাওয়ার জন্য। আর এখন হচ্ছে গিয়ে কালকে তো আমি ভাবছিলাম নিয়ে যাব, পরে আমার মনে ছিল না, তো এখন হচ্ছে গিয়ে কাইটা দিচ্ছে ভাবি। ভাবি তো সুন্দর হয়ে গেছেন ভাবি দিন দিন।
এইটাও কি মেডিসিন দিব আদে?
হ্যাঁ হ্যাঁ, যদি এমনি এমনি জায়গা তাহলে এমনি দিও।
কোনো ই আছে মানে কোনো কিছু হইব, সমস্যা হইব তা দিয়ে দাও।
না,
ওই যে শুধু তেল লাগছে একটু। হ্যাঁ ভাবি, রহস্যটা কি?
দিয়া দেন, দিয়া দেন।
এই দেখো ভাবি সুন্দর হয়ে গেছে না দিন দিন?
হ্যাঁ, সুন্দর হইতেছে, কারণ দেওর বিয়া করছে। এলে
দেওয়ার বিয়া করছে এর লেগে ভাবি সুন্দর হইতেছে।
এতদিন দেহ নাই কে, এতদিন সুন্দর আছিল, এখন সুন্দর হইতেছে, তার মানে দেওর বিয়া করছে, এই খুশিতে সুন্দর হইতেছে।
আল্লাহ রে কি খুশি।
সামনে নন্দের বিয়ে কি?
হম, নন্দের বিয়া, ভাবির ভাবির কে দেহে, ভাবি দেয় এখন খেল।
তুমি মোবাইলে কি করো?
একটু কাজ করি, এই পোলাপানের জায়গায় কাজটা করতে পারতেছিলাম না, আধা ঘন্টা এক ঘন্টা লেগে গেল এই কাজ।
তিন মাথা একসাথে হইলে যে কি হয়। এই খাও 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 খাও, কাটা হয়েছে,
একটু অফ করো তো।
মজা লাগতেছে?
হুম,
হুম, মনের বিরুদ্ধে কইতাছ নি?
হ্যাঁ, প্রথমত আমি আম আম অতটা পছন্দ করি না, চলে। প্রথম একটা মুখে দিয়েছিলাম, এমন গন্ধ হয়েছে মুখে, কে জানে, তারপরেরটা মুখে দিলাম ভালো লাগলো।
কে
হুম,
আম আবার কেউ পছন্দ করে না? আম সবারই পছন্দ।
আমার পছন্দ
আমার যে ফল পছন্দ নাই,
হুম,
জাম।
যাম
ওই বছরে একবার খা বাঘের রাস্তায় একটা পাওয়া যায়,
রাস্তা বাবু রাস্তা বাবু
একবার পাইছিলাম।
রাস্তার মেডিকেল খাইলে খাইলে জন্য
তোরা আবার দে, ওটা খাও, তোরা আবার দিয়ে আরেক নিচে দিবি।
হ্যাঁ, হুম, এটা খায় কি?
কাজে
এটা মধ্যে গন্ধ করে, কি এর গন্ধ করে?
হ্যালো, ওইদিকে
আহা না, আহা না,
কি খাইবা?
হ্যাঁ,
আহা না, একটু
আরেকবার কইলে খাইবো মা, আরেকবার হাত লেখাইবো।
হ্যাঁ,
আরে না।
একবার হাত
বাচ্চা দেখলে।
আরে।